ইউকা সিডিগেরা একটি প্রাকৃতিক উদ্ভিদ। মাছের পুকুরে আমরা কেন ইউকা ব্যবহার করব এবং শ্বাসনালীতে যায় বা শ্বাসতন্ত্রের সমস্যা করে এগুলা, মাছ মরে যাওয়া রোধ করে, বিশেষ করে A C I, Square, Renata, Techno, Acme অথবা এসকেপ। প্রিয় মুরগি ও মাছ চাষি বন্ধুরা, আমি আপনাদের প্রিয় Chashi vai। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি দারুণ প্রাকৃতিক উপাদান নিয়ে, যেটি আমরা হয়তোবা কম বেশি সবাই আমাদের মুরগির খামার অথবা মাছের খামারে ব্যবহার করছি, কিন্তু আমরা এটা সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা নাও থাকতে পারে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইউকা সিডেগেরা। এটি আমরা সাধারণত ইউকা নামেই চিনি, যা মুরগি ও মাছ চাষের ব্যবহার করলে অনেক সমস্যাই দূর হয়, যেমন দুর্গন্ধ, অ্যামোনিয়া গ্যাস এবং পানির মানের অবনতি থেকে মুক্তি পাওয়া যায়। সো দেরি না করি চলুন বিস্তারিত ভিডিও শুরু করি। ফিরছি ইন্টুর পরে। চলুন প্রথমে জেনে আসি ইউকা কি। ইউকা সিডিগেরা একটি প্রাকৃতিক উদ্ভিদ, মূলত তো মেক্সিকো এবং আমেরিকা, বিশেষ করে বিশেষ করে ক্যালিফোর্নিয়া, আরিজোনা এবং নেভাডা ও মেক্সিকোর মরুভূমিতে এই এলাকায় এই উদ্ভিদটি বেশি জন্মে। এটি সাধারণত লিলি পরিবারের একটি গাছ। দেখতে অনেকটা আমরা যে ক্যাকটাস গাছ আছে, যে কাঁটাযুক্ত ক্যাকটাস গাছ বা আরব গাছের মতন। এই যে আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা ইউকা গাছ। এর মূল অংশে থাকে সাপোনিন এবং পলিফেনলিক কম্পাউন্ড, যেগুলো শরীর এবং পরিবেশের উভয়ের জন্য খুবই উপকারী। এই ইউকা থেকেই তৈরি হয় এক্সট্রাক্ট, যা আমরা মুরগি এবং মাছের খাদ্য বা পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারি, যা বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বে ব্যাপক ব্যবহার করা হয়। আমরা যারা মাছ অথবা মুরগি চাষ করি বা আমার যারা খামারি ভাই ও বন্ধুরা আছেন, তারা হয় কম বেশি হয়তো বা ইউকা সম্পর্কে পরিচিত, কারণ আপনি কম বেশি দুই একবার হলেও ইউকা ব্যবহার করেছেন। হয়তোবা আপনি এটা সম্পর্কে ইন ডিটেলসে জানতেন না, কিন্তু আমার যেটা ধারণা অবশ্যই আপনি কম বেশি দুই একবার ইউকা ব্যবহার করেছেন। তো আমরা আজকে দুইটি পার্টে ইউকার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রথম পার্টে আমরা মুরগির বিষয়টা নিয়ে আলোচনা করব, যে মুরগির ক্ষেত্রে আমরা কখন কখন কিভাবে ইউকা ব্যবহার করব এবং কি কি কারণে আমরা ব্যবহার করব। এবং দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব মাছের পুকুরে আমরা কেন ইউকা ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব সেইটা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো চলুন প্রথমে মুরগির বিষয় সম্পর্কে একটু জানি। মুরগির খামারে আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? লিটার বা মুরগির এই যে মলমূত্র, লিটার বা মুরগির মলমূত্র থেকে আসা দুর্গন্ধ এবং অ্যামোনিয়া গ্যাস। এই যে যে মুরগির যে বৃষ্টা অথবা এই মলমূত্র, এইগুলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যেগুলো হচ্ছে মুরগির যখন আমাদের মুরগির শ্বাসনালীতে যায় বা শ্বাসতন্ত্রের সমস্যা করে এগুলা। এই অ্যামোনিয়া গ্যাসের প্রকোপ যদি বেশি হয় তখন আমাদের মুরগির মাংসের উৎপাদন কমে যায়, ডিমের উৎপাদন কম হয়, সেই সাথে মুরগি এক পর্যায়ে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। আমরা যদি আমাদের খামার থেকে এই অ্যামোনিয়া গ্যাসের প্রভাবটা না কমাতে পারি, আমরা বিভিন্ন প্রকারের খামারের ক্ষতির সম্মুখীন হব। এখন আমরা একটু ধরে ধরে পয়েন্ট বাই পয়েন্ট একটু জানার চেষ্টা করি যে মুরগির ক্ষেত্রে অ্যামোনিয়া আমাদের কি কি বিশেষ কাজ করে। এই ইউকা ব্যবহার করলে অ্যামোনিয়া গ্যাস তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমানো সম্ভব। পোলট্রির লিভার এবং পাকস্থলীতে বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস যদি হয় সেইটাও এই ইউকা দূর করে দেয়। এটি ব্যবহারে খামারের দুর্গন্ধ অনেকটা কমে যায়, মুরগির ক্ষুধা ও হজম শক্তি বাড়ে, মাংস ও ডিম উৎপাদন বৃদ্ধি পায়। সর্বোপরি খামারের পরিবেশ অনেক স্বাস্থ্যসম্মত করে তোলেই আমাদের এই ইউকা। এটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যাতে মুরগি সুস্থ সবল থাকে এবং উৎপাদন অধিক হয়। অপরদিকে আমরা যদি এবার মাছের ক্ষেত্রে একটু ইউকা সম্পর্কে আলোচনা করি, মাছ চাষে ইউকার উপকারিতা বলে শেষ করা যাবে না। পুকুরের পানিতে অ্যামোনিয়া গ্যাস, নাইট্রাইট, সালফাইড বেড়ে গেলে আমাদের মাছের ক্ষুধা কম লাগে, তখন মাছের খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয় এবং এক পর্যায়ে মাছ খাবার খাওয়া বন্ধ করে দেয়। সেই সাথে সাথে মাছের বৃদ্ধি হওয়া বা গ্রোথ কমতে থাকে। এমনকি যদি আমাদের পুকুরে অ্যামোনিয়া গ্যাস বা গ্যাসের মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন আমাদের মাছ মারা যেতে শুরু করে। চলুন এবার জেনে আসি আমরা যদি পুকুরে ইউকা সিডেগেরা পানিতে ব্যবহার করি তাহলে আমরা কি কি উপকার পাই। পুকুরে বা ঘেরে ক্ষতিকর অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড, মিথেন গ্যাস ও টক্সিক শোষণ করতে আমরা মূলত এই ইউকাটা ব্যবহার করতে পারি। তারপরে পানির মান উন্নয়ন করে এই ইউকা, পানির পিএইচ এর মান নিয়ন্ত্রণ করে, মাছের অক্সিজেন গ্রহণ ক্ষমতা বাড়ায়, মাছের বৃদ্ধি এবং ইমিউনিটি সিস্টেমকে উন্নতি করে, মাছ ও চিংড়ির এফসিআর এর মানও উন্নত করেন। তো এফসিআর সম্পর্কে হয়তো আপনারা কম বেশি জানেন, যারা এফসিআর সম্পর্কে জানেন না তারা আমার একটা ডিসক্রিপশন দেওয়া একটা ভিডিও লিঙ্ক আছে, সেখানে যে এফসিআর সম্পর্কে একটা ধারণা নিয়ে আসতে পারেন। তো যাই হোক, যে এখানে ছিলাম সেই সাথে এই ইউকা সবচেয়ে বড় হচ্ছে মাছ মরে যাওয়া রোধ করে। যখন আমাদের মাছ অসুস্থ হয়ে মরে যেতে শুরু করে তখন আমরা যদি পুকুরে এই ইউকাটা প্রয়োগ করি তখন মাছ মরা কিন্তু আমরা রোধ করতে পারি এবং সেই সাথে পুকুর বা ঘেরের প্রাকৃতিক খাদ্য তৈরিতেও এই ইউকা আমাদের সাহায্য করে। তো আমরা যারা মাছ চাষ করি কম বেশি সবাই ইউকা সম্পর্কে পরিচিত, কিন্তু যারা না জানেন তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা করা। তো এখন চলুন একে একে জেনে আসি আমরা কিভাবে ইউকাটা ব্যবহার করব। মুরগির জন্য আমরা প্রতি টন ফিডের সাথে পাঁচশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত ইউকা পাউডার মেশাতে পারি, অথবা তরল লিকুইড হলে প্রতি দশ থেকে বিশ লিটার পানিতে এক থেকে দুই মিলি মিশানো সম্ভব। এটা কোম্পানি ভেদে অথবা আপনি যে কোম্পানি নিয়ে নিছেন তার গায়ে অবশ্যই লেখা দেখবে যে কি পরিমাণে দিতে হবে। সেই সাথে আপনি যখন ওষুধটা নিবেন তখন অবশ্যই আদর্শ খামারি অথবা পশু চিকিৎসকের কাছ থেকে এই বিষয়টা সম্পর্কে অবগত হয়ে নেবেন।
তো এবার যদি আমি মাছ চাষের ক্ষেত্রে ইউকা ব্যবহারটা সম্পর্কে একটু বলি, আমরা যদি আমাদের মাছের পুকুরের পানি অ্যামোনিয়া গ্যাস থেকে পুকুরকে রক্ষা করতে চাই, তাহলে মাসে একবার অথবা দুই মাসে একবার করে আমরা ইউকাটা ব্যবহার করতে পারি, তাহলে আমরা একটা খুব ভালো একটা রেজাল্ট পাবো। তো আমি সাধারণত আমার যখন খামারিরা আমার কাছে আসে যে এই পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং পুকুরে অতিরিক্ত গ্যাসের কারণে মাছ মারা যাইতেছে, মাছ ভাসা সমস্যা হইতেছে, তখন আমি মূলত জিওলাইটের সাথে ইউকাটা মিশ্রিত করে ব্যবহার করতে বলি। অনেক সময় আছে আমরা জিওলাইটের পরিবর্তে যদি আরো ব্যাপক সমস্যা হয় তখন একুয়াফোর অথবা ইকোফন্ড অথবা এই ধরনের যে মেডিসিন যেগুলো আছে বা একুয়ারক মেডিসিনের সাথে এই ইউকাটা, লিকুইড ইউকাটা মিশিয়ে এক দুই ঘন্টা রেখে দিতে বলি, তারপরে সারা পুকুরে ছিটাই দিতে বলি। তো এই এইভাবে যদি ইউকাটা ব্যবহার করা যায় তাকে একবারে সর্বোচ্চ রেজাল্ট পাওয়া যায়। কারণ হচ্ছে তাইলে পুকুরের যত ধরনের সমস্যাই হোক না কেন সব ধরনের সমস্যাই মেক আপ করে ইউকা। আর সাথে যদি আপনি ওই ধরনের যে প্রোডাক্টগুলো আছে আমি যেগুলোর নাম বললাম সেগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনি সর্বোচ্চ বেটার একটা আউটপুট পাবেন। তারপরে যদি আপনি খরচের ব্যাপারটা কমাতে চান তাহলে, এবং যদি আপনার পুকুরে অতিরিক্ত গ্যাসের সমস্যা না থাকে, তখন আপনি স্বাভাবিকভাবে বালুর সাথে অথবা ছাই যেগুলো আছে, যে আমরা রান্না করার যে ছাই আছে তার সাথে মিশিয়ে ওই ইউকাটা ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র পানিতে গুলিয়েও এই ইউকাটা আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পুকুরের আয়তন, আকৃতি এবং হচ্ছে রোগের ধরন অথবা পুকুরে কি পরিমাণে গ্যাস আছে সেটার উপর নির্ভর করবে। তো বন্ধুরা, আমি সাধারণত আজকে ইউকা সম্পর্কে আমি বলার চেষ্টা করলাম কি ইউকা আসলে কিভাবে উৎপত্তি হয়, মাছ ও মুরগি চাষের ক্ষেত্রে কি কি উপকারে আসে, আমরা কখন এই ইউকাটা ব্যবহার করব। আপনার যদি পুকুরে বা মাছের কোনো সমস্যা হয় তাইলে অবশ্যই আপনি এই ইউকাটা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ মৎস্য চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যদি সম্ভব হয় তাদেরকে আপনার পুকুর নিয়ে এসে তাদেরকে সেবাটা নেওয়ার চেষ্টা করবেন। তাইলে যারা বিশেষজ্ঞ চিকিৎসক আছে বা পরামর্শক আছে তারা আপনার পুকুরটাকে দেখে পুকুরটার পানিটা পরিমাপ করে যে অ্যামোনিয়া পরিমাণ কেমন আছে অথবা পিএইচ এর মান কেমন আছে সেইটা দেখা আপনাকে ভালো একটা সাজেশন দিতে পারবে। তো যাই হোক, আমি আপনাদেরকে তারপরও জানানোর চেষ্টা করলাম, যারা ইউকা আগে ব্যবহার করতেন এবং ইউকা সম্পর্কে আপনাদের একটা বিস্তারিত ধারণা ছিল না, তারা হয়তো বা আজকের ভিডিও দেখে পুরোপুরি একটা ভালো একটা উপকার আসবে। কারণ হচ্ছে আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন আসলে কি জন্য আমরা ইউকাটা মূলত ব্যবহার করি এবং ইউকাটার উৎপত্তি স্থল কোথায় এবং কিভাবে কিভাবে আমরা কখন কিভাবে এটা ব্যবহার করব। আর আরেকটা কথা, কখনোই কোনো মেডিসিনেই অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়। আপনি যদি ইউকাটা অতিরিক্ত ব্যবহার করেন তাইলে আপনি উপকারের থেকে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। সবসময় আপনি চেষ্টা করবেন ভালো প্রোডাক্ট, ভালো কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করতে এবং সেই সাথে একবারে নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে। আর বরাবরই একটা কথা বলি আমি, যে আপনি সব সময় চেষ্টা করবে আপনার যে প্রোডাক্টটা ব্যবহার করতেছেন ওই প্রোডাক্টটার মেয়াদ আছে কিনা, মেয়াদ অবশ্যই দেখে নেবেন। তো আমি যদি আমি বাংলাদেশের কয়েকটি ব্র্যান্ডিং কোম্পানির কথা বলি যারা এই ইউকাটা প্রোভাইড করে, বিশেষ করে এসিআই, স্কোয়ার, রেনেটা, টেকনো, একমি অথবা এসকেপ, হ্যাঁ, এই সবগুলা ভালো ভালো কোম্পানি এই ইউকা প্রোভাইড করে। তো আপনার যদি এই পুকুরে ইউকার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ভালো মানের কোম্পানির কাছ থেকে আপনি এই প্রোডাক্টটা সংগ্রহ করে ব্যবহার করবেন। যে আমি ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসকেপ, একমি এবং টেকনোর প্রোডাক্ট। এটা আমার এই মুহূর্তে আমার সংগ্রহ ছিল, এই জন্য আমি আপনাদেরকে এগুলো দিয়ে বোঝানোর বা দেখানোর চেষ্টা করলাম আসলে ইউকা কেমন বা কি কি জন্য ব্যবহার করতে হয়। যারা এই প্রোডাক্টটা ব্যবহার করছেন আগে কেমন রেজাল্ট পান এবং কি কারণে ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কোনো বিজ্ঞাপন বা স্পন্সরের ভিডিও না, জাস্ট আপনাদেরকে সচেতন করার জন্য, জাস্ট আপনাদেরকে ইউকা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা করা। তো আর একটা কথা বলি, অনেক সময় আমরা আছি যখন মাছের প্রোডাক্ট কিনতে যাই সবসময় সস্তা প্রোডাক্ট খুঁজি। আসলে এইটা আপনি কখনোই করবেন না। আপনি সবসময় সস্তা না, গুণগত মানের কথা চিন্তা করবেন। যে প্রোডাক্টের গুণগত মান ভালো সেই প্রোডাক্টটা নেওয়ার ট্রাই করবেন, তাইলে আপনি লাভবান হবেন। আর যদি সস্তায় পণ্য কেনেন তাহলে দোকানদার লাভবান হবে। তো সবসময় চেষ্টা করবেন যেটা মানসম্মত প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট, সেই প্রোডাক্টটাই ব্যবহার করতে, তাইলেই আপনি শতভাগ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অনেক কিছু জানতে পারলাম। আজকের ভিডিওতে আমরা মূলত জানতে পারলাম ইউকা যে আমাদের পুকুরের দুর্গন্ধ কমায় এবং মাছ ও মুরগির ক্ষেত্রে আমার দুইটির ক্ষেত্রে উৎপাদন বাড়াতে এবং উভয় ক্ষেত্রেই যদি আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে হয় তাইলে আমরা এটা ব্যবহার করতে পারি। তাই যারা ফার্মিং করেন তাদের জন্য ইউকা হতে পারে একটি অসাধারণ সমাধান। আপনার যদি এই যে যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো যদি আপনার পুকুরে বা খামারে থাকে তাইলে আপনি অবশ্যই ইউকা ব্যবহার করবেন। তো বলতে বলতে ভিডিওর শেষ অংশে চলে এসেছি। আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আশা করি যারা ইউকা ব্যবহার করেন অথবা ইউকা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইউকার রেজাল্টের সম্পর্কে, যার কারণে আমার যারা অন্য অন্য ভিউয়ার আছে তারা বুঝতে পারবে যে আসলে ইউকাটা ব্যবহার করা তাদের উচিত কিনা উচিত না। তো কথা আর বাড়াবো না। আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার মাছ চাষির বন্ধুদের কাছে অবশ্যই পাঠিয়ে দেবেন এবং Chashi vai ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন, মুরগি পালন করবেন, কৃষিকাজ করবেন, সঠিক পরিচর্যা করে আপনি অধিক লাভবান হবেন এবং অধিক উৎপাদন নিশ্চিত করবেন। সেই সাথে আপনি একজন সফল উদ্যোক্তা হবেন। এই প্রত্যাশা নিয়ে আমি আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।